প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেয়েদের গনোরিয়া। যে সকল মেয়েদের পুরাতন গনোরিয়া রোগ আছে এবং যাদের ফোঁটা ফোঁটা সাদা স্রাব যায়, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে সিপিআর টু হান্ড্রেড। এই মেডিসিনটি যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে গনোরিয়া রোগকে ভালো করতে পারবেন এবং ফোঁটা ফোঁটা যে সাদা স্রাব যেত সেটিকেও কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে অবশ্যই সিপিআর টু হান্ড্রেড মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফুটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পূর্বে দিনে দুবার খাবেন, সকাল সন্ধ্যা খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।